দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। ধলাই জেলার প্রত্যন্ত গন্ডাছড়া মহকুমা ডুম্বুরনগর আরডি ব্লকের অন্তর্গত নারায়ণপুর এডিসি ভিলেজ। উক্ত ভিলেজ এলাকায় চৌকিদার পাড়ায় রয়েছে নারায়ণপুর পঞ্চায়েতের কার্যালয়ের অফিস। জানা যায়, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে যাওয়ার রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে আছে। বিশেষ করে বর্ষার সময় এই বেহাল রাস্তা ধরে যানবাহন চলাচল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে পর্যন্ত চলাচল করতে পারছে না। এতে করে ভীষণ অসুবিধায় পড়তে হচ্ছে চৌকিদার পাড়ার পঞ্চায়েত রোড এলাকায় বসবাসকারী স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী এবং বয়স্কদের। এলাকাবাসীরা জানিয়েছেন, রাস্তা সংস্কারের জন্য অতীতে একাধিকবার পঞ্চায়েত, ব্লক, এমনকি পূর্ত দপ্তরে দাবি জানানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। অথচ পূর্ত দপ্তর থেকে গন্ডাছড়া মহকুমা এলাকায় প্রতি বছর কোটি কোটি টাকা রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ করা হয়, কিন্তু সঠিকভাবে এর বাস্তবায়ন হচ্ছে না, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। এমতাবস্থায় আবারও এলাকার মানুষ দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানান, নয়তোবা আগামী দিনের রাস্তা অবরোধ এমনকি ব্লক অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দেন।
Na, rasta hanya, twi nungmani, rasta hanya, gari gura phaimaya, gari accident nongo. Siga, ei rasta to bala korto labo, rasta sna rwdi. Haya khai chwng thangwi block bo gerong nai, aro.
Oborot khainai.
Oborot khainai.
Oborot.
<laughs>
বুঝে না।
এটা হলো
বাংলা দিয়ে, ককবরক দিয়ে কইলেও
চৌকিদার টিলা।
কোনো প্রবলেম নাই।
আগে হইলে ইয়া তো প্রস্তার বাগান এটা। এটা জায়গা তো আমি খুঁজে লইছি, যার যার সব বইছে। এখন হইলে রাস্তা বালা করিয়া দিস না আমারে। অবস্থা করিয়া থাকে আরে।